বন্ধুরা, আপনারা হয়তো এই ভিডিওটি দেখে বলতে পারেন যে এই রাস্তাটা কোন শহরের। তো আমি আপনাদের বলছি, আপনারা হয়তো অনেকেই চিনেন বা এই রাস্তায় চলাচল করেন। এই রাস্তাটি হলো আমাদের শিলচর শহরেরই সোনাই রোড। তো আপনারা জানেন যে যখনই একটু বৃষ্টি হয় তখন কি হয় যে সোনাই রোডটা জায়গায় জায়গায় জলের নিচে চলে যায়। তো আমরা যারা প্রত্যহ এই রাস্তায় চলাচল করি আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায় যখন বৃষ্টিপাত হয়। আর যারা বাইক বা স্কুটি নিয়ে চলাফেরা করে তাদের জন্য তো খুবই কষ্টকর হয়ে যায় বন্ধুরা। কোনো কোনো সময় দেখা যায় যে অভিভাবকেরা স্কুটিতে বসিয়ে বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছে, তো অনেক রিস্কেবল হয়ে যায়, অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। বর্তমান সরকার রাস্তার জন্য অনেক কোটি কোটি টাকা খরচ করছে এবং আমরা দেখতে পাই শহরের অন্যান্য রাস্তা অনেক ভালো, রাস্তা যে খারাপ সেটা আমরা বলবো না, কিন্তু এই সোনাই রোডের যে পরিস্থিতি, কী কারণে বৃষ্টি হলে রাস্তার জায়গায় জায়গায় ডুবে যায়, কারণগুলো খতিয়ে দেখে এর একটা স্থায়ী সমস্যার সমাধান করলে আমি মনে করি এই এলাকাবাসীর একটা মঙ্গল হবে।